হ্যালো স্টুডেন্টস, আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আজকে তৎসম শব্দ চেনার কয়েকটা উপায় তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, দীর্ঘ ই, দীর্ঘ রি যুক্ত শব্দগুলো কিন্তু তৎসম শব্দ, যেমন ঈশ্বর, ঈশান, ঋষি, ঊর্ধ্ব, হ্যাঁ, উর্মি। তো এই ধরনের যদি শব্দ দেখো তাহলে কিন্তু সেটা তৎসম শব্দ। আর একটা বলবো, যুক্ত খ এবং যুক্ত ক্ষয়ময় যুক্ত যে শব্দগুলো আছে তা সেগুলো কিন্তু তৎসম শব্দ, যেমন লক্ষ্মী, লক্ষণ, লক্ষণ। আচ্ছা, বলে রাখি, এই লক্ষণ হচ্ছে রাম লক্ষণ, লক্ষ্মণ হিন্দিতে যাকে বলে, আর এই লক্ষণ কিন্তু চিহ্ন। আর একটা কি খণ্ডেক্তাযুক্ত শব্দ, যেমন বিদ্যুৎ, মৎস্য, বৎসর, আরও কিছু শব্দ আছে খণ্ডেক্তাযুক্ত, সেগুলো কিন্তু তৎসম শব্দ। তবে হ্যাঁ, ব্যতিক্রম আছে কিন্তু চারটা, যেমন দেখো উৎকপালি, পিৎজা, গত, নাৎসি, এগুলো কিন্তু ব্যতিক্রম, কারণ উৎকপালি হচ্ছে বাংলা শব্দ, নাৎসি হচ্ছে জার্মান শব্দ। উৎকপালি মানে হচ্ছে মন্দভাগ্য, যেটা বাংলা শব্দ। নাৎসি হচ্ছে জার্মান শব্দ, যেটা হিটলার বাহিনী এর অর্থ, তোমরা জানোই, ইতিহাসে পড়েছো। পিৎজা ইটালি শব্দ, গত হচ্ছে ধরা বাঁধা, এটা কিন্তু হিন্দি শব্দ। তাহলে তোমরা বুঝতে পারলে তো? তো এই ব্যতিক্রম আছে চারটা, বাদবাকি খণ্ডেক্তযুক্ত শব্দ কিন্তু তৎসম শব্দ। কেমন? তাহলে আজকে এইটুকু থাক। এর পরের পর্বের ভিডিওতে এরকম আরও কয়েকটা টেকনিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। কেমন?